তো দেখো আজকে আমরা আবার কোথায় যাচ্ছি, আজকে আমরা আবার ভিডিও শুট করার জন্য যাচ্ছি। আর কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো চলো, তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমরা যাচ্ছি কোথায়? সোনাপুরের পরে যে ঘাট পার পাওয়া যায়, আমরা ওই ঘাট পাড়ে যাচ্ছি ভিডিও শুট করার জন্য। আর ভিডিও শুট করার জন্য যাব ওখানে। তো আমরা মেন হাইরোড দিয়ে যাচ্ছি না, মেন হাইরোড দিয়ে গেলে কি হবে, মানে রাস্তা এত ভাঙ্গা কি বলবো, এই জন্য আমরা মেন হাইরোড দিয়ে যাচ্ছি না, আমরা শর্টকাটে যাচ্ছি। আর তো আমরা এদিকে যাচ্ছি যাচ্ছি দেখো, আর এখানে মানে ছোট্ট একটা ফরেস্ট আছে, সেটা দেখবে অবশ্যই। এই যে দেখো খুব সুন্দর ফরেস্টটা, ভালো লাগে। তারপরে আমাদের যেখানে যাওয়ার কথা সেখানে আমরা চলে গিয়েছি। আর এই যে দেখো টাওয়ারটা এত উঁচা কি বলবো, এই জন্য একটু ক্যামেরা করে নিলাম। তো দেখো আমাদের গাড়িটা এখানে রাখা হয়েছে, আর আমরা যাব এখানে। ওই যে উপরে দেখা যাচ্ছে না, উপরে আমরা ভিডিও শুট করব, ওই যে উপরে। আর এই যে দেখো পাশে একটা কি, এটা কলেজ, কিন্তু কলেজটা খুবই সুন্দর, এখানে বাইরের ছাত্র পড়াশোনা করে। তো আমরা এই যে কতজন আছি জানো, ছয় জন, টোটাল ছয়জন আছি আমরা। ছয়জন আমরা ভিডিও শুট করার জন্য যাচ্ছি, ওখানে আমরা ভিডিও বানাবো। তো দেখো আমরা উপরে চলে গিয়েছি, আর উপরে আমরা ভিডিও বানাবো। আর কোথায় বানাবো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো। তারপরে দেখো আমরা এখানে বানাবো ভিডিও, এই যে জায়গাটা যে আছে এই জায়গাতে আমরা ভিডিও শুট করব, তো খুব ভালো লাগবে। তো চলো দেখো, আর আমাদের ভিডিও শুট করা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা দেখো কত সুন্দর লাগতেছে, তার সাথে আকাশটা এত সুন্দর লাগতেছে কি বলবো। তারপরে আমাদের ভিডিও বানা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব। আর এত গরমের মধ্যে ভালো লাগে না, তো আমরা বাড়ি যাব। তো আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করবে, যদি ইনস্টাগ্রাম থেকে দেখো ইনস্টাগ্রাম থেকে ফলো করবে, যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই ফলো করবে। বাই।